আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশিফা হেলথ অ্যাওয়ারনেসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় স্ক্যাবিস, স্ক্যাবিসের কারণ, লক্ষণ, ঝুঁকি, ডায়াগনোসিস, প্রতিকার, জটিলতা ও বিভিন্ন চিকিৎসা পদ্ধতি। দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ স্ক্যাবিস বর্তমানে বাংলাদেশে ভয়াবহ রূপ ধারণ করেছে। সুতরাং সচেতনতা বৃদ্ধির জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। স্ক্যাবিস একটি সাধারণত চর্মরোগ যা সার্কোপটিস স্ক্যাবে নামক পরজীবী দ্বারা হয়। স্ক্যাবিস অত্যন্ত সংক্রামক রোগ এবং প্রধানত ত্বকের স্পর্শের মাধ্যমে ছড়ায়। রোগটি ত্বকের প্রচণ্ড চুলকানি ও লালচে ফুসকুড়ি তৈরি করে। স্ক্যাবিসের কারণ। স্ক্যাবিস এক প্রকার ছারপোকার ন্যায় আকৃতি বিশিষ্ট ক্ষুদ্র কীট এই রোগের সৃষ্টি করে। অনেকে আবার এই কীটকে ফিমেল অ্যাক্রিস স্ক্যাবাই বলে অভিহিত করেন। কীটগুলো নড়াচড়া করার সময় চুলকায়। কীটগুলো ডিম প্রসবের সময় চর্মের ভিতরের নালীতে প্রবেশ করে প্রদাহ সৃষ্টি করে। লক্ষণ: দেহের বিভিন্ন অংশে, হাত পায়ে ছোট ছোট উদ্ভিদ প্রকাশ পায়। চুলকাতে চুলকাতে ক্ষতের সৃষ্টি এবং পুঁজ হয়। এর বিস্তার এত বেশি যে সমস্ত শরীর ছেয়ে যেতে পারে। এই রোগ সমস্ত দেহে ছড়িয়ে পড়তে মাত্র 3 সপ্তাহ সময় লাগে। চর্মের অভ্যন্তরে ক্ষুদ্র ক্ষুদ্র নালী ক্ষতের সৃষ্টি হয়। সামান্য ক্ষত অল্প সময়ের মধ্যে পেকে ওঠে, পুঁজ হয়, চুলকায়, জ্বালা যন্ত্রণা করে। অনেক সময় দেহের কোনো বিশেষ স্থানে চর্মের উপর দলবদ্ধভাবে দেখা যায়। এর রং সাধারণত ধূসর বা কালচে বর্ণের অথবা লাল বর্ণের হয়। স্ক্যাবিসের ঝুঁকি: পরিবার বা জরাজীর্ণ পরিবেশে ঘনিষ্ঠ শারীরিক যোগাযোগ, শিশু, বৃদ্ধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের দুর্বল তাদের, স্বাস্থ্যকর্মী যারা স্ক্যাবিস আক্রান্ত রোগীদের চিকিৎসা করেন, রোগীদের ব্যবহৃত জিনিসপত্র পরিষ্কার করেন, শিশু যত্ন কেন্দ্রে কাজ করা কর্মীরা। ডায়াগনোসিস: ত্বকের ক্ষত ও ফুসকুড়ি পর্যবেক্ষণ, ত্বকের নমুনা সংগ্রহ করে পরজীবী শনাক্তকরণ, ক্ষত ও পরজীবীর সঠিক অবস্থা নির্ণয়ের জন্য ডার্মাস্কোপি। স্ক্যাবিসের প্রতিরোধ ও সুরক্ষা: ব্যক্তিগত ব্যবহার্য জিনিস যেমন তোয়ালে, চাদর, জামা আলাদা রাখা, আক্রান্ত ব্যক্তি এবং পরিবারের সকল সদস্যকে একসঙ্গে চিকিৎসা নেওয়া, ব্যবহৃত কাপড়, বিছানার চাদর গরম পানিতে ধুয়ে রোদে শুকানো, জরাজীর্ণ স্থান ও আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়ানো। স্ক্যাবিসের জটিলতা: দীর্ঘমেয়াদী অস্বস্তি এবং রাতে ঘুমের ব্যাঘাত, সামাজিক বিচ্ছিন্নতা এবং অস্বস্তি, সংক্রমিত ত্বকে ব্যাকটেরিয়াল ইনফেকশন যেমন ইমপেস্টিগো, ত্বকে স্থায়ী দাগ। পরামর্শ: যদি আপনি ত্বকের চুলকানি, লাল দাগ বা ফুসকুড়ি অনুভব করেন তাহলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। স্ক্যাবিসের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ক্যাবিসের হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক লক্ষণ সদৃশ চিকিৎসা পদ্ধতি। সুতরাং রোগীর শারীরিক, মানসিক এবং আনুষঙ্গিক লক্ষণ বিচার করে একজন অভিজ্ঞ চিকিৎসক তার ওষুধ নির্বাচন করে থাকে। তবে Psorinum, Ignatia, Mezereum, arsenic album, sulphur, Lobelia, Mezereum, Calcarea sulph, Natrum sulph, Sepia, Merc sol ইত্যাদি হোমিও ওষুধের মধ্য থেকে ওষুধ নির্বাচিত হতে পারে। প্রাকৃতিক উপায়ে স্ক্যাবিসের চিকিৎসা, যেমন নিম তেল। নিম তেলের কার্যকারিতা: নিম তেল অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণসম্পন্ন, যা স্ক্যাবিস মাইটস ধ্বংস করতে সহায়ক। ব্যবহার: রাতে ত্বকে মাখুন এবং সকালে ধুয়ে ফেলুন। এটি ত্বকের চুলকানি এবং প্রদাহ কমাতে সাহায্য করে। পরিমাণ: 1 চামচ তাজা নিম তেল এবং 1 চামচ নারকেল তেল মিশিয়ে আক্রান্ত অংশে ব্যবহার করতে হবে। হলুদ। হলুদের কার্যকারিতা: হলুদ অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণসম্পন্ন, যা ত্বকের প্রদাহ এবং সংক্রমণ কমাতে সাহায্য করে। ব্যবহার: হলুদের পেস্ট স্ক্যাবিসের ক্ষত এবং চুলকানি কমাতে ব্যবহৃত হয়। পরিমাণ: 1 চামচ হলুদের গুঁড়ো ও 1 চামচ নারকেল তেল মিশিয়ে আক্রান্ত অংশে লাগান। অ্যালোভেরা। অ্যালোভেরার কার্যকারিতা: অ্যালোভেরা ত্বককে শীতল করে, প্রদাহ কমায় এবং চুলকানি প্রশমিত করে। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ক্ষত সারাতে সাহায্য করে। প্রস্তুতকরণ: তাজা অ্যালোভেরা জেল অথবা সরাসরি আক্রান্ত অংশে ব্যবহার করা যায়। প্রাকৃতিক উপায়গুলি স্ক্যাবিসের লক্ষণ কমাতে সহায়ক হতে পারে, তবে এগুলির পাশাপাশি সঠিক চিকিৎসা গ্রহণ করা উচিত। হোমিওপ্যাথিক চিকিৎসা ও পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন আশিফা হোমিও হল। এখানে নতুন পুরাতন সকল প্রকার রোগের দেশি ও বিদেশি ওষুধ দ্বারা চিকিৎসা দেওয়া হয়। ঠিকানা: যমুনা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন সারটিয়া, সয়দাবাদ, সিরাজগঞ্জ সদর। এছাড়াও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং Ashifa health awareness YouTube channel ও আশিফা স্বাস্থ্য সচেতনতা ফেসবুক পেজটি ফলো করবেন।